সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনারা জানেন, WHR টিভিটা হচ্ছে আমাদের Society for World Human Rights of বাংলাদেশের একটি মুখপত্র, বিশেষ করে একটি প্রচার মাধ্যম, যেখানে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই মানবাধিকারের বিষয়গুলোকে হাইলাইট করে থাকি মানুষকে সচেতন করার জন্য, এবং আমরা একটি সুষ্ঠু সুন্দর জাতি গঠনের জন্য পরস্পরের প্রতি সহমর্মী, সহনশীল হয়ে আমরা যাতে কাজ করতে পারি, পরস্পরের সাথে সহযোগিতা করতে পারি, সেই লক্ষ্যেই কিন্তু আমরা আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করছি। রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে থেকে শুধুমাত্র মানবতার বিষয়গুলি বিবেচনা করে মানবিক চিন্তা চেতনা থেকে আমাদের এই দায়বদ্ধতা আমরা পালন করছি। আজকে এই বিষয়ের পরে আমরা আপনাদেরকে কিছু কন্টেন্ট আপনাদের সামনে উপহার দিতে যাচ্ছি। প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হচ্ছে, কাউকে খেয়াল খুশি মতো গ্রেপ্তার, আটক অথবা নির্বাসন করা যাবে না। এটি জাতিসংঘ ঘোষিত যে 30টি আমাদের অধিকার দেওয়া হয়েছে সারা পৃথিবীর সমস্ত মানুষকে, তার 9 নম্বর ধারাটি হচ্ছে কাউকে খেয়াল খুশি মতো গ্রেপ্তার, আটক অথবা নির্বাসন করা যাবে না। বিষয়টি খুব চিন্তার বিষয়, আপনাদের ভাবার বিষয়। আমরা কি দেখছি? একজন মানুষ এসে বলছেন আপনাকে আমাকে, ইদানিং এর কথা বলছি, আগে তো আমরা দেখেছি যে পুলিশ রাস্তায় একজনকে ধরে গ্রেপ্তার করছে, তার পকেটে ইয়াবা ঢুকায় দিচ্ছে, অথবা তাকে হঠাৎ করে বিনা ওয়ারেন্টে তাকে বলছে যে আপনি you are under arrest বলে তাকে থানায় নিয়ে যাচ্ছে, কারো কথায় নির্যাতন করছে, জুলুম করছে। এটি কিন্তু আমাদের দেশে অতীতে ঘটেছে, এখনো ঘটছে এবং এখন আরো ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সেটি হচ্ছে, একজন এসে বলছেন যে অমুক ব্যক্তি অমুক দলের সমর্থক, অমুক রাজনীতির সমর্থক, সেই কারণে তাকে গ্রেপ্তার করতে হবে। কেন? এই যে মত প্রকাশের স্বাধীনতা, এটা তো জাতিসংঘ আমাদেরকে দিয়েছে। সে 1948 সালের 10 ডিসেম্বর যে কনভেনশনে তারা ডিক্লেয়ার করেছেন সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য, এবং সারা পৃথিবীর প্রতিটা দেশের নাগরিকরা সেই সুবিধা কিন্তু ভোগ করছে। আমরাও সেই সুবিধা ভোগ করেছি ইতিপূর্বে, কখনো কখনো সেই সুবিধা হরণ করেছে আমাদের বিভিন্ন রকমের শাসক গোষ্ঠী। কিন্তু এখন কি হচ্ছে দেখুন, এখন একদল আরেক দলকে ধরানোর জন্য পুলিশের ওয়ারেন্ট ছাড়া, আইনের কোনো ব্যর্থ মানে বা বিধিবিধান না মান্য করে বলছে ও অমুক দলের সদস্য, ওকে ধরে গ্রেপ্তার করুন, পুলিশকে বলছে। আবার পুলিশ না গ্রেপ্তার করলে পুলিশের পরে চড়াও হচ্ছে। তাহলে আপনি যখন বলছেন অমুক দলের সদস্যকে গ্রেপ্তার করুন, আরেকজন যখন বলবে অমুক দলের সদস্য গ্রেপ্তার করুন, পুলিশ কার কথা শুনবে? এবং এই যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, তখন পুলিশ কিন্তু দিশাহারা হয়ে যাবে। আপনার কথা না শুনলে আপনি পুলিশকে আক্রমণ করবেন, তার কথা না শুনলে সে আক্রমণ করবে। পুলিশ করবেটা কি?
পুলিশের দোষ আছে, পুলিশকে আমি নির্দোষ বলছি না, কিন্তু পুলিশের সেই দোষের পেছনে আপনার আমার দোষ কতখানি, আপনার আমার দায়বদ্ধতা কতখানি, আপনার আমার কমিটমেন্টটা কোথায়? আমরা যে নাগরিক, আমাদের সেই দায়িত্ব পালনের, আমাদের কর্তব্য পালনের বিষয়টি কোথায় থাকলো? আমি আমার ভাইকে দেখিয়ে বলছি যে আমার ভাই অন্য দল করে, ভিন্ন দল করে, ওকে ধরে নিয়ে আসেন, ওকে গ্রেপ্তার করুন, ওকে মার্ডার কেসের আসামি করে দেন, ওকে ইয়ে করে দেন, আপনার কি বলে আমরা জিজ্ঞাসাবাদের আওতায় নিয়ে আসেন। তো এটা ওই যে আমরা জিজ্ঞাসাবাদের নামে যে পুলিশের নির্যাতনটি হয়, এটাও কিন্তু মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। আমাদের দেশে উন্নত দেশগুলোর কথা বাদ দিলাম, আমাদের দেশেই অধিকাংশ এইসব অনুন্নত অথবা উন্নয়নশীল দেশগুলোতে এই যে জায়গাটিতে আমাদের রিমান্ডের নামে যে ভয়াবহ নির্যাতন হয়, এটি কিন্তু মানবাধিকারের চরম লঙ্ঘন এবং ব্যক্তি স্বাধীনতাকে চরমভাবে এখানে হরণ করা হয়। এটির যাতে না ঘটে সেই বিষয়টি নিয়ে আমরা আজকে কথা বলছি। একজন ব্যক্তিকে, সেই দেশের নাগরিক, সেই দেশের মালিক, আপনি মালিক, আমি মালিক, আমাদের চারিপাশে যারা আছে তারা সবাই রাষ্ট্রের মালিক। আমরা এই রাষ্ট্রটিকে ভালোবাসি, আমরা রাষ্ট্রের জন্য জীবন দিতে আমরা প্রস্তুত থাকি। তা আমি যখন আমার এই রাষ্ট্রের মালিক, আমি যখন এই রাষ্ট্রটির আমার কি বলা যায় দায়বদ্ধতা আছে, আপনি একজন মালিককে বিনা বা দোষে আরেকজনের কথায় আপনি তাকে গ্রেপ্তার করবেন, তাকে খেয়াল খুশি মতো আটকে রাখবেন, নির্যাতন করবেন, রিমান্ডে নেবেন, জেল জরিমানার শিকার করাবেন, তার বাড়ি লুট করাবেন, বাড়ি ভেঙে দেবেন, আগুন দিবেন, এটা কেমন কথা? এটা যখন আপনি চালু করে দিলেন, এই রেওয়াজটা যদি চলতে থাকে, আগামীকালকে যারা এটা চালু করলো তাদের এই ঘটনার শিকার হতে হবে না? তারা কি মনে করছে যে তারা চিরদিন এটা চালিয়ে যেতে পারবে? কারো এটা করা উচিত নয়, কোনো দলেরই নয়, কোনো দলেরই এই কাজটি করা উচিত না। যারা অতীতে করেছে তাদের ক্ষমা চাওয়া উচিত, লজ্জিত হওয়া উচিত। যারা এখন করছে তাদের ভবিষ্যতে ক্ষমা চাইতে হবে, লজ্জিত হতে হবে, চরম মূল্য দিতে হবে। এটা কিন্তু ভাবার বিষয়, এটা কিন্তু একেবারে স্পষ্ট যে আপনি নাগরিক অধিকার লঙ্ঘন করছেন যখন একজন ব্যক্তিকে সে অন্য দল, অন্য মতের লোক বলে তাকে গ্রেপ্তার করাচ্ছেন, নাজেহাল করছেন, তার সম্পদ লুট করছেন, তার জীবনের উপর আঘাত করছেন, তার সম্ভ্রম লুট করছেন। এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আশা করি এই ব্যাপারে আপনারা সচেতন হবেন। সবাইকে ধন্যবাদ।